আসসালামু আলাইকুম, Bsc Chemistry Plus YouTube চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে আন্তআনবিক বল ও অন্তআনবিক বল। এটা আপনাদের অনার্স ফার্স্ট ইয়ারের ভৌত রসায়নের প্রথম অধ্যায়ের একটা টপিক। এই অধ্যায়ের থেকে যদি প্রশ্ন করে থাকে তাহলে এই আন্তআনবিক বল এবং অন্তআনবিকবল এই কোশ্চেনটা দিয়েই থাকে যে আন্তআনবিক বলটা কি আর অন্তআনবিক বলটা কি। তাহলে এই ভিডিওটা আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা এই কোশ্চেনের অ্যান্সার করতে পারবেন। আমি আশা করব যে আমি হচ্ছে ভিডিওটা যেভাবে বোঝানোর চেষ্টা করছি আপনারা বোঝার চেষ্টা করবেন আর একটু ভিজুয়ালাইজ ক্ষমতাটা এই জায়গায় একটু প্রয়োগ করবেন, ঠিক আছে? তাহলে চলেন যাই আমরা আন্তআনবিক বল সম্পর্কে আগে পড়ি, ঠিক আছে? তাহলে আন্তআনবিক বলটা কি সেটা সংজ্ঞাটাকে পড়ে নিই, তারপর আমি বোঝানোর চেষ্টা করতেছি। তাহলে পদার্থের অণুসমূহের মধ্যে শূন্য স্থান থাকার সত্ত্বেও অণুগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয় না। এক প্রকার আকর্ষণ শক্তি তাদের পরস্পরকে আবদ্ধ করে রাখে। আবার ফাঁকা স্থান সমূহের কারণে অণুসমূহ সঞ্চালনের ফলে পরস্পরকে বিকর্ষণ করে। এই আকর্ষণ ও বিকর্ষণ বল মিলে এক প্রকারের লব্ধি বল সৃষ্টি করে, যাকে আমরা বলে থাকছি আন্তঃআণবিক আকর্ষণ বল। আপনারা বুঝছেন কিনা জানি না, এবার চলেন আমি বোঝানোর চেষ্টা করি। দেখেন, যে কোনো পদার্থের অণুসমূহের মধ্যে শূন্য স্থান থাকে, সেটা কঠিন পদার্থ হোক, তরল পদার্থ হোক, গ্যাসীয় পদার্থ হোক। সেক্ষেত্রে আমাদের কঠিন পদার্থের ক্ষেত্রে এই যে আন্তঃআণবিক অণুসমূহের মধ্যে শূন্য স্থান বা ফাঁকা স্থানটা কি থাকে, কম থাকে। যদি মনে করেন এই যে একটা পেন আছে, এই পেনের যে হচ্ছে পেনটা হচ্ছে কঠিন পদার্থ, কিন্তু অণুগুলোর ভিতরে ওইভাবে ফাঁকা স্থান বোঝা না গেলেও চুল পরিমাণের হইলেও ফাঁকা স্থান আছে, ঠিক আছে? এই ফাঁকা স্থান থাকার কারণ সত্ত্বেও এরা কি পরস্পর থেকে বিচ্ছিন্ন হয় না। তারপর তরল পদার্থ, আপনি যদি পানির কথা চিন্তা করেন, পানির ভিতরে এই কঠিন পদার্থের চেয়ে তরল পদার্থের আন্তঃআণবিক ফাঁকা স্থানটা বেশি, তাই কি পানির অণুগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়েছে? হয় নাই, ঠিক আছে? তাহলে পরস্পর থেকে বিচ্ছিন্ন হচ্ছে না অণুগুলো, এক প্রকারের আকর্ষণ শক্তি দ্বারা পরস্পরের সাথে যুক্ত হচ্ছে। এই কথাটা মনে রাখবেন যে আকর্ষণ শক্তি দ্বারা পরস্পরের সাথে যুক্ত হচ্ছে। আবার ওই যে ফাঁকা স্থানটা থাকছে, আবার ফাঁকা স্থান সমূহের মধ্যে অণুসমূহ কি হতে পারে, সঞ্চালন হইতে পারে। ফাঁকা যে জায়গাটা রয়েছে ওই জায়গাটার ভিতরে অণুসমূহ কি এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে পারে, এর ফলে এক ধরনের পরস্পরকে বিকর্ষণ করে। তাহলে এইখানে ওই যে ফাঁকা স্থান থাকার কারণে পরস্পর থেকে সরে যাচ্ছে না, একটা আকর্ষণ বল কাজ করছে, আর ওই ফাঁকা স্থান থাকার কারণে অণুগুলো আবার সঞ্চালন হইতে পারছে, এর ফলে একটা বিকর্ষণ বল তৈরি হচ্ছে। তাহলে এখানকার যে আকর্ষণ বল আর এখানকার বিকর্ষণ বল মিলে এক প্রকারের লব্ধি বল সৃষ্টি হচ্ছে, যাকে আমরা বলে থাকছি আন্তঃআণবিক আকর্ষণ বল। আর এই লব্ধি বলটা কেমন, যেমন আমরা ভেক্টর যখন পড়ছিলাম ফিজিক্সের প্রথম চ্যাপ্টারে, তখন কিন্তু আমরা নদী নৌকার অঙ্ক যখন করছিলাম তখন লব্ধি বলটা কিভাবে ওই যে মাঝখান বরাবর একটা বল যায়, সেই বলটা হচ্ছে লব্ধি বল। তাহলে আশা করি এই জায়গাটা বুঝছেন যে আপনারা যে কোনো পদার্থ হোক না কেন তার অণুগুলোর মধ্যে যে ফাঁকা স্থানগুলো আছে, এই ফাঁকা স্থানগুলো থাকার সত্ত্বেও অণুগুলো কি থাকছে না, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে না, একে অপরের থেকে কি সরে যাচ্ছে না, এক ধরনের আকর্ষণ বল দ্বারা পরস্পরের সাথে যুক্ত হচ্ছে। এই আকর্ষণ বল এবং যে ফাঁকা স্থানটা আছে, ওই ফাঁকা স্থান থাকার কারণে কি হচ্ছে, অণুগুলো সঞ্চরণ হইতে পারছে, ওই ফাঁকা জায়গার ভিতরে ছোটাছুটি করতে পারছে। এর ফলে কি হচ্ছে, অণুসমের মধ্যে যখন ধাক্কা লাগছে তখন এক ধরনের বিকর্ষণ বল কাজ করছে। তাহলে এখানকার আকর্ষণ বল আর এখানকার বিকর্ষণ বল মিলে এক ধরনের লব্ধি বল তৈরি হচ্ছে, সেই লব্ধি বলটাকেই বলে থাকছি যে আন্তঃআণবিক আকর্ষণ বল। এবার দেখেন আমাদের যদি নর্মালি 2 মার্কের এখানে কোশ্চেন হয়ে থাকে, 2 মার্কের নাই 3 মার্কের, এই কোশ্চেনটা হইলে হবে 3 মার্কের, না হলে 2 মার্কের। যদি 2 মার্কের হয়ে থাকে তাহলে আপনারা এই আন্তঃআণবিক আকর্ষণ বলের সংখ্যাটা দিবেন, তারপরে আমাদের অন্তঃআণবিক আকর্ষণ বলের সংখ্যাটা দিলে এনাফ হয়ে যাবে। আর যদি 3 মার্কের কোশ্চেন আসে সেক্ষেত্রে আমাদের একটু বাড়তি লিখতে হবে, সেটা কি দেখেন এই যে আন্তঃআণবিক আকর্ষণ বলটা আমরা পড়লাম, এই আন্তঃআণবিক আকর্ষণ বলের ভিতরে দুই ধরনের শক্তি কাজ করে। কি সেই শক্তিটা ডাইপোল ডাইপোল আকর্ষণ শক্তি আর একটা হচ্ছে ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ শক্তি। তাহলে এই আন্তঃআণবিক আকর্ষণ বলের ভিতরে দুই ধরনের শক্তি আছে, একটা হচ্ছে ডাইপোল ডাইপোল আকর্ষণ শক্তি আর একটা হচ্ছে ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ শক্তি। এখন দেখেন এই ডাইপোল ডাইপোল আমরা জানবো এই ডাইপোল ডাইপোল বন্ড এবং ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বলটা কোথায় কোথায় কাজ করে। প্রথমে আসবো আমরা ডাইপোল বন্ড কোথায় কাজ করে, হ্যাঁ কোন যৌগের ক্ষেত্রে কাজ করে এই ডাইপোল ডাইপোল আকর্ষণ বলটা, ঠিক আছে। এখন দেখেন পোলার সমযোজী যৌগ, পোলার সমযোজী যৌগ কিভাবে আপনারা চিনবেন? পোলার সমযোজী যৌগ ওইগুলাই হয়ে থাকে যাদের তড়িৎ ঋণাত্মকতার মান দুইজনের পার্থক্য থাকবে কত, 0.5 থেকে 1.7 পর্যন্ত যদি হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে তো পোলার সমযোজী যৌগ। আর এই পোলার সমযোজী যৌগের ভিতরে এই ডাইপোল বন্ধনটা সৃষ্টি হয়। তাহলে দেখেন এই ডাইপোল বন্ধন আপনারা এই যে হাইড্রোজেন ফ্লোরাইড দিয়েও করে দেখাইতে পারেন, আপনারা পানির অণু দিয়েও দেখাইতে পারেন, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এখানে ডাইপোল বন্ডটা কিভাবে তৈরি হয়েছে, এই যে ফ্লোরিন এবং হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মানটা, অর্থাৎ ফ্লোরিন বেশি তড়িৎ ঋণাত্মক আর হাইড্রোজেন কম, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান 2.5 আর ফ্লোরিনের কত 4, এদের ভিতরে তড়িৎ ঋণাত্মকতার মান কত হবে 0.5 থেকে 1.7 এর মধ্যে, ঠিক আছে। তাহলে এরকম যদি হয়ে থাকে সেটা হচ্ছে পোলার সমযোজী যৌগ। আর পোলার সমযোজী যৌগের ভিতরে কোন বন্ধন হয়ে থাকে, ডাইপোল বন্ধন হয়ে থাকবে, ঠিক আছে। ডাইপোল বন্ধন, এই যে ডেল মাইনাস আর ডেল প্লাস দ্বারা আমরা এখানে বুঝি যে ডাইপোল বন্ধন হয়ে থাকে। এখন দেখেন এই যে ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বলটা এটা কোথায় কাজ করে থাকে, এটা হচ্ছে দেখেন এখানে আমি লিখছি যে পোলার সমযোজী এখানে ডাইপোল বন্ড কাজ করে এবং অপোলার সমযোজী, অপোলার সমযোজী বন্ধনে কি কাজ করবে, এই যে আমরা পড়ে আসলাম যে ভ্যান্ডার ওয়ালস বন্ডটা এই অপোলার যৌগের ক্ষেত্রে কাজ করবে, ঠিক আছে। তাহলে অপোলার যৌগ আমরা কিভাবে বুঝবো, অপোলার সমযোজী বন্ধনটা আমরা বুঝবো বা যৌগটা বুঝবো এইভাবে, যদি এই যে অণুটা থাকবে, এই পরমাণুগুলো যে যৌগটা থাকবে সেই যৌগের যে পরমাণুগুলো থাকবে এদের ভিতরে তড়িৎ ঋণাত্মকতার মান বা পার্থক্য যদি 0.5 এর কম হয় সেটা হবে পোলার সমযোজী যৌগ। আর এই পোলার সমযোজী যৌগের ভিতরে কি হয়ে থাকে, এই ভ্যান্ডার ওয়ালস বন্ধনটা হয়ে থাকে, ঠিক আছে। তাহলে অপোলার ক্ষণস্থায়ীতে এখানে আবার ডাইপোল সৃষ্টি হয়ে থাকবে। তাহলে আমরা পোলার সমযোজীতে ডাইপোল হবে, অপোলার সমযোজীতে ভ্যান্ডার ওয়ালস বন্ধন হবে। আর এটা যেহেতু ক্ষণস্থায়ী হয়ে থাকে এই জন্য আমরা বলতে পারি যে এটা অপোলার ক্ষণস্থায়ী ডাইপোল সৃষ্টি হবে, ঠিক আছে, এটা ক্ষণস্থায়ী বন্ধন তৈরি হবে। এখন দেখেন আমাদের পড়ার বিষয় হচ্ছে অন্তঃআণবিক আকর্ষণ বল। তাহলে 3 নম্বরের কোশ্চেন যদি আসে তাহলে এইটুকু আপনাদের লিখতে হবে, ঠিক আছে? এখন আমরা অন্তঃআণবিক আকর্ষণ বলটা ভালো করে বোঝার চেষ্টা করব ভিজুয়ালাইজ করে করে, ঠিক আছে? তাহলে দেখেন বলে হচ্ছে বিভিন্ন পদার্থ, সেই বিভিন্ন পদার্থ যে কোনো একটা পদার্থ হইতে পারে কিন্তু, হ্যাঁ। তাহলে বিভিন্ন পদার্থের বিভিন্ন অবস্থার মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল, আন্তঃআণবিক আকর্ষণ বল কিন্তু আমরা পড়ে আসলাম কোনটা, যেটা ওই যে লব্ধি বলটা তৈরি হলো ওইটা হচ্ছে আন্তঃআণবিক আকর্ষণ বল, ঠিক আছে? তাহলে বলা হচ্ছে বিভিন্ন পদার্থের বিভিন্ন অবস্থার মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল ভিন্ন হয়। কিভাবে দেখেন, আপনি একটা তরল পদার্থের কথাই চিন্তা করেন, এই তরল পদার্থ চিন্তা করেন যে এর ভিতরে কি আছে, পানি আছে, ঠিক আছে? এই পানির আবার বিভিন্ন অবস্থা হবে না, যদি আমি এর তাপমাত্রা বাড়িয়ে দিই তাহলে এই পানি কিসে পরিণত হবে, বাষ্পে পরিণত হবে। এবার যদি তাপমাত্রা আমি কমাই দিই সেক্ষেত্রে আমার কিসে পরিণত হবে, বরফে পরিণত হবে, তাই না? এখন দেখেন এই যে তরল পদার্থের বিভিন্ন অবস্থা তৈরি হলো, তরল থেকে কিসে তৈরি হলো, তরল থেকে হচ্ছে কঠিনও হলো, আবার এখান থেকে গ্যাসও কি হলো, গ্যাসও হলো। তাহলে একটা পদার্থের বিভিন্ন অবস্থা হলো। এবার দেখেন এই কঠিন পদার্থের ভিতরে এই যে আন্তঃআণবিক আকর্ষণ বলটা, এটা এক প্রকারের হবে, এই গ্যাসের ভিতরে আন্তঃআণবিক আকর্ষণ বলটা একরকম হবে, আবার এই তরলের ভিতরে কিন্তু আন্তঃআণবিক আকর্ষণ বলটা একরকম হবে। তাহলে ভিন্ন ভিন্ন হইলো আকর্ষণ বলটা। এই জন্য বলা হচ্ছে যে এই যে আকর্ষণ বলটা ভিন্ন হয়, একই পদার্থের বিভিন্ন অবস্থার মধ্যে এই আকর্ষণ বলকে বলা হচ্ছে অন্তঃআণবিক আকর্ষণ বল। আশা করি যে আপনারা এটা বুঝছেন যে অন্তঃআণবিক আকর্ষণ বলটা কি। আমি আরেকবার বোঝানোর চেষ্টা করছি। দেখেন বিভিন্ন পদার্থের বিভিন্ন অবস্থার মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বলটা বিভিন্ন হবে। সেটা আমি এই যে পানি প্রথমে তরল পদার্থ নিলাম, তরল পদার্থকে যদি আমি অতিরিক্ত তাপ দিই সেক্ষেত্রে আমার গ্যাসে পরিণত হবে, তাহলে এই তরল পদার্থের আরেকটা অবস্থা তৈরি হলো। আবার এই তরল পদার্থকে যদি আমি বেশি পরিমাণে তাপমাত্রা কমাই দিই সেক্ষেত্রে কি হয়ে যাবে, এটা কঠিন বা বরফে তৈরি হয়ে যাবে, এটার বিভিন্ন অবস্থা তৈরি হলো। এই যে তারপরে কঠিন পদার্থ তৈরি হলে এই যে বিভিন্ন অবস্থা তৈরি হলো একটা পদার্থের, এই অবস্থার প্রত্যেকটা অবস্থার মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বলটা, তাহলে ওই একই পদার্থের বিভিন্ন অবস্থার মধ্যে একটা আকর্ষণ বল তৈরি হচ্ছে, এই আকর্ষণটাকে বলা হচ্ছে অন্তঃআণবিক আকর্ষণ বল। আর এই অন্তঃআণবিক আকর্ষণ বলের উদ্ভাবককে বিজ্ঞানী ভ্যান্ডার ওয়ালাস, তাই এই বলকে আমরা ভ্যান্ডার ওয়ালাস আণবিক বলও নামে পরিচিত করে থাকি। তাহলে আশা করি এই যে ভিডিওটার থেকে আপনারা অন্তঃআণবিক বল এবং আন্তঃআণবিক বলটা সম্পর্কে ক্লিয়ার ধারণা পাইছেন। যদি ভিডিওটা আপনাদের উপকারে এসে থাকে তাহলে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা থেকে আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তাহলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।